বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার দশমিক এক অনুশীলনীর এগারো নম্বর অঙ্কের সমাধান করব। বলছে প্রমাণ করো, আমাদের অঙ্কটি ছিল A L divided M power N, A M divided A N power L into A N divided A L power M. আমরা শুরু করি। যেহেতু এনটা এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সমস্ত জিনিসের উপর পাওয়ার আছে, সুতরাং এনটা কি সবার সাথে গুণাকার আছে, মানে এল এর সাথে গুণাকার আছে, এম এর সাথে গুণাকারে আছে, তাহলে আমরা গুণ দিয়ে দিই, অথবা আমরা অন্য নিয়ম করতে পারি যে দুটো এম এল একটা এ লিখতে পারি, এভাবেও করতে পারি। তাহলে আমরা এভাবে শুরু করি, এল মাইনাস এম এরকম লিখতে পারি। আমাদের সূচকের নিয়ম কি, যে গুণ থাকলে বেসগুলো এক হয়, পাওয়ারগুলিকে যোগ হয়, আর ভাগ থাকলে কি হয়, বিয়োগ হয়। তাহলে আমরা দুটো মিলে একটা লিখলাম M minus N R L into A N minus L power কত এম। এখন যেহেতু এনটা এল এর সাথে গুণাকার আছে, এম এর সাথেও গুণাকার আছে, আমাদের এখানে মাইনাস কেন হলো? এই যে ভাগের কারণে, যে ভাগের সময় কি হয়, বেসগুলো এক হয়, পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়ে যায়। এখন এই এনটা এল এর সাথে গুণ আছে, এম এর সাথেও গুণ আছে, আমরা গুণ আকারে গুণ করে দিই L N minus M N. একইভাবে এল দিয়ে এমকে গুণ করলে M L minus N L, একইভাবে এনটা এন এর সাথে গুণ দিলে M N minus M L. এখন যেহেতু সবগুলো কি গুণ আকার আছে না, সব গুণ আকার আছে, গুণ থাকলে কি বেসগুলো এক হয়, পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তাহলে আমি তিনটাই মিলে কি একটাই লিখলাম। এখন কি আছে, L N minus M N, যেহেতু গুণ ছিল আর গুণের কারণে কি হবে, যোগ হবে, যোগ M L minus N L plus M N minus M L.
আমাদের এগুলো সব কি গুণাকার ছিল, তাহলে তিনটে এ মিলে কি একটা এ হয়েছে, মানে বেসগুলো এক হয়েছে, মানে পাওয়ারগুলো কি হচ্ছে যোগ হচ্ছে। এই যে L N minus M N যোগ এটা, তারপর এটা অনুরূপভাবে। এখন আমরা minus M L plus M L এটা দিলাম, minus N L plus N L এটা দিলাম, minus M N plus M L এটা দিলাম। তাহলে এর উপর কি কিছু থাকবে মানে কি শূন্য, আর কোনো সংখ্যার উপর শূন্য মানে কত ওয়ান, কত one. L S equal to R S two. ধন্যবাদ।